আসসালামু আলাইকুম। বাংলাদেশকে আজ আমেরিকা দুহাত ভরে সহযোগিতা দিয়েছে। সর্বপ্রথম আমি জানাবো আমাদের রেমিট্যান্স যোদ্ধারা যারা বিদেশে আছে তারা 14 দিনে রেমিট্যান্স এসেছে আমাদের দেশে প্রায় 117 কোটি মার্কিন ডলার, প্রায় 14 দিনে 14,000 কোটি টাকা, আলহামদুলিল্লাহ। এবং বাংলাদেশকে 20 কোটি ডলারের বেশি সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। চুক্তি অলরেডি সই হয়ে গিয়েছে, প্রথম আলো রিপোর্ট এখানে দেখতেই পাচ্ছেন। বাংলাদেশকে 20 কোটি ডলারের বেশি উন্নয়ন সহযোগিতা দিচ্ছে যুক্তরাষ্ট্র। আজ এ লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে United States Agency for International ডেভেলপমেন্টের USAID চুক্তি সই হয়েছে। এবং ব্যাংক খাত সংস্কারে 150 কোটি ডলার দেবে এডিবি। এডিবি মানে হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। দেশের ব্যাংক খাত সংস্কারের জন্য 150 কোটি মার্কিন ডলার দেবে এশীয় উন্নয়ন ব্যাংক। বাজেট সহায়তা হিসেবে আগামী ডিসেম্বরের মধ্যে মিলবে আরো 40 কোটি ডলার। মাত্র একটি বৈঠক করেছে বিদেশিরা আজ ডক্টর ইউনূসের সাথে, তাতেই মনে করেন যে সয়লাভ হয়ে গেছে টাকা পয়সা। বাংলাদেশকে 100 কোটি ডলার দেবে বিশ্ব ব্যাংক। আর্থিক খাত সংস্কারে বাংলাদেশকে 100 কোটি ডলার ঋণ সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে বিশ্ব ব্যাংক। রোববার 15 সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা এ তথ্য জানান। 100 কোটি ডলারের মধ্যে পলিসি বেসড ঋণ হিসেবে 750 মিলিয়ন ডলার এবং ইনভেস্টমেন্ট লোন ও গ্যারান্টি ফ্যাসিলিটি হিসেবে 250 মিলিয়ন ডলারের ঋণ সহায়তা দেওয়া হবে। ডিসেম্বরের মধ্যে বিশ্ব ব্যাংকের বোর্ডে এই ঋণ অনুমোদন হওয়ার কথা। সেগুলো হলো বেসরকারি খাতে অ্যাসেট ম্যানেজমেন্ট। আচ্ছা ঠিক আছে, তাহলে বিশ্ব ব্যাংক দিচ্ছে 100 কোটি মার্কিন ডলার এবং 20 কোটি ডলারের বেশি সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। এবং মার্কিন প্রতিনিধিদের সাথে যেসব আলোচনা হয়েছে অর্থ উপদেষ্টা, সেটা এখন আপনাদেরকে একটু জানাবো। হাসিনা সরকারের পতনের পর প্রথমবার বাংলাদেশে এসেছে মার্কিন প্রতিনিধি দল। যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে প্রতিনিধি দলটি ঢাকায় আসার পর বৈঠক করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বৈঠকে উঠে আসে বাংলাদেশের আর্থিক খাত, বাণিজ্য খাত, অর্থ পাচার ও কর সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে। বিদেশে পাচার হওয়া অর্থ ফেরাতে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অর্থাৎ আমাদের যে পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে সেই টাকাগুলো আমরা আমাদের দেশে আনতে পারবো বলে আমরা মনে করছি। সেই বিষয়ে আলোচনা কিন্তু হয়েছে মার্কিন প্রতিনিধি দলের সাথে। রোববার 15 সেপ্টেম্বর বেলা 11টায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা আজ মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে আলাপ করেছি। আমাদের মূল আলোচনা ছিল তাদের ট্রেজারি ডিপার্টমেন্ট ও ইউএসআইডির সঙ্গে, বিশেষ করে আর্থিক সংস্কার, আর্থিক খাতে যে সহযোগিতা দরকার, দ্বিতীয় বাণিজ্যের আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন এবং বাণিজ্য খাতে বিভিন্ন কারিগরি সহায়তা বা বাজার এক্সপেয়ার করার বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। অর্থাৎ মার্কিনদের সাথে আলোচনা হয়েছে বিদেশে যারা আমাদের অর্থ পাচার করেছে সেই পাচারকৃত অর্থ যাতে আমরা ফেরত আনতে পারি। তো ধন্যবাদ ইউনূস সরকারকে, ধন্যবাদ আমেরিকাকে যারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছে এবং তারা আমাদের কাছে জানতেও চেয়েছে যে আমাদের রাষ্ট্র কিভাবে সংস্কার হবে সেই সব বিষয়েও। ধন্যবাদ এবং আপনাদেরকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, এবং ধন্যবাদ আমাদের প্রবাসী ভাইদেরকে যারা কোটি কোটি হাজার হাজার কোটি টাকা আমাদের দেশে পাঠিয়ে আমাদের দেশটাকে উন্নত করার চেষ্টা করছেন। আপনাদেরকে হ্যাটস অফ। অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখাবে অন্য কোনো খবরে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন। লাইক দিলে আমাদের খবরটি বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।